মারা যাওয়ার আগের যে তাদের যে দ্বন্দ্ব ছিল যে জায়গা জায়গা নিয়ে, আর কিছুমান আজিজুল হকের নামে যে নারী নির্যাতন কেস দিছে, ওই ওই কথাটা আমি বলছি যে এই জন্য রাত্রে বারোটায়, দশটায়, দুপুর দুইটায়, তারপর রাত্রে বারোটা একটা তারাই তারা তারা করছে।
হুম হুম হুম।
সে ঘর থেকে ওই রুগী দুটো থুইয়া সে এই ঘরে ওই ঘরে এই গ্রাম ও গ্রাম চরে ডাহাতে সে ওইখানে যাইয়া সে আশ্রয় নিছে।
ওই চরে গেছে, কাজের চর গেছে।
কার জন্য? এই আনিসের জন্য। সে ঘরে থাকতে পারে না। তারা খুশাই দিছে যে আজিজুল হক এখন আসছে ঘরে কাজ সারিয়া, হে এখন ভাত খেয়েছে, হে এখন ঘুমাইছে।
আমরা তাড়াতাড়ি আছি।
এটা কি এটা কি নির্যাতন না? এটা কি তার স্টক করা রোগ রোগ কারণ সৃষ্টি না?
আচ্ছা, মারা যাওয়ার কতদিন আগে তার মামলা হয়েছিল?
এক দুই বছর আগে, গত হ্যাঁ এক দুই বছর পর্যন্ত এইরকম পুলিশ আসে
এটা অনেক দুই বছর হয়েছে না,
দুই বছর দুই বছর আগে মামলা হয়েছিল।
যায় আসে যায়। হ্যাঁ হ্যাঁ, এই কেস এখনো চলে
এরপর তো মাঝে মাঝে বাজতেই
হ্যাঁ, কেস তো এখনো মামলা দিন চলে না?
চলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কদিন পর পরই বাজে।
আচ্ছা, তাহলে ওনার যে যখন উনি মারা গেছে তখন কি উনি অসুস্থ ছিল?
হ্যাঁ, তখন মারা গেছে, তখন অসুস্থ ছিল না। অসুস্থ হয়েছে ওই
মারা গেল তো মরিয়ে
ওই
যে স্ট্রোকের রুগী, তো
গেছে।
আনিস রুমের করছে এই জন্য।
ওই রুগী পারাপারি হয়েছে একটু, ওই কারণে হে
তার আগে তার আগে সুস্থ ছিল?
হ্যাঁ, সুস্থ ছিল,
সুস্থ ছিল। ডাক্তার দেখাইছে, ওই যে আগে পুলিশ তারা করছে, ডাক্তার আমরা শেরে বাংলা তারা দেখাইছে, সুস্থ বলছে যে কোনো সময় উত্তেজিত হতে পারবে না, হে কোনো টেনশন নিতে পারবে না, তাহলে যে কোনো মুহূর্তে সে স্ট্রোক করতে পারে।
হুম হুম। আচ্ছা, তো সে কি মারা মারা গেছিল কি এই বাসায় বসে না হাসপাতালে বসে?
মেডিকেলে হইনি।
স্যার এখন এনে আমি অসুস্থ, সে আমরা ধরে ধরে নিয়ে গেছি, এখন এইখানে বসে মা কেউ কয় মারা গেছে, কেউ কয় মারা যায় না।
হুম
এখন আমরা নিয়ে গেছি, ডাক্তার পরীক্ষা করছে, হে টেস্ট দিছে, তারপর বলো যে হে ডেট।
হুম।
এখন তাহলে কি পর্যায়ে দাঁড়ায় আমি এটা বুঝতে পারি না।
তার স্ত্রীকে এই উনি অসুস্থ, আপনি কথা বলতে পারেন?
ও হ্যাঁ, না ওই এতটা কি বলবো।
পারেন? হ্যাঁ, মানে বাহ্য করে আপনার কথা।
হ্যাঁ
আপনার বাবা মারা গেছে কিভাবে?
বলো বলো
জ্বর আসছে।
হুম, জ্বর আইছিল?
মাথা ব্যথা।
আপনার কথা বললেন না। জ্বর আসছিল, জ্বরের পর মারা গেছে না কেউ মারছে? হ্যাঁ,
মারেন ও জানে, ও
মারে নাই? মারে নাই? এমনি স্বাভাবিক মারা গেছে?
কো ওর কথা কো কো
আপনি আপনি এই যে হাসপাতাল গেছিলেন তার সাথে?
কো
শুনছেন যে স্বাভাবিকভাবে মারা গেছে না হত্যা করছে?
হ্যাঁ হ্যাঁ
না, আমরা শুনছি মেডিকেল লই গেছে, হেন মারা লই এসে এর মধ্যে কি হয়েছে কি না হয়েছে আমরা জানি না।
আমরা চাই সূক্ষ্ম বিচার।
হুম
তার কেন হয়রানি করা হয়েছে, তার কেন তার সাথে মারামারি ঝগড়াঝাটি হয়েছে, কারণ সে তো এই ইসে কোনো জড়িত নয়, কোনো বিলেই না।
হুম
সে তার বাড়ছেলের সাথে আনিসের সাথে বাজাবাজি টাকা পয়সা নিয়ে, কিন্তু সে এখানে একটা দলবদ্ধ হয়ে তারা মানে মানুষজন দেখে সালিশ বসেছে, গ্রামের সালিশ। ওখানে তারা দুই কথা কথায় কি হয়েছে না হয়েছে জানি না, কিন্তু দুলাভাই এইখানে মানে আমার ভগ্নিপতি যাই হোক দুলাভাই উনি ওখানে ছিল, ওই যে হারা একটা মিথ্যা মামলা দিয়েছে নারী নির্যাতন, এইবারে অনেকেরই আসামি দিয়েছে, তার সাথে হে গেছে কা এই জন্য হারে হতেছে।
হুম।
দেওয়ার পর হারা পথে ঘাটে দেখলেই কি এই করবি বলে হুমকি দেওয়া, করলি না অমুক করলি না সমুক করলি না, এই খেলে আনিস হুমকি দিত। হুমকি দেওয়ার পরও করছে। এবার যখন তার নামে নারী নির্যাতন কেস দিছে, তার আমরা সবাই বলছি যে হ্যাঁ ঘরে দুটো রুগী, হ্যাঁ কেন এই দিছে এই কেসে, হ্যাঁ হ্যাঁ এই কর।
নেন, আর মেয়ে আর বউলেই হে শান্তিতে দুইটা ভাত টাল খাইয়া বাঁচবে। কিন্তু আনিস এই কথা শোনেই না। এই কথা না শোনার পরে এই মনে করেন কি যে কত মানে ডিসেম্বরের দিক দিয়ে আমাকে ওই জমির ওই ধান কাটি নেছে, উনি ওই জায়গায় গেছে যে বেটা এই না ইয়া তোর মীমাংস হয়ে যায়, এই না এক কথা তোর বাড়ি করলে অমুক সমুক তোর অমুক অমুক, এই কথা কই এক কথা দুই কথা মারামারি।
হুম, আচ্ছা বুঝছি বুঝছি, মারামারি হয়েছে, তারপরে সে একটা স্ট্রোক করছে, স্ট্রোক করার পরে হাসপাতাল নেওয়ার পর সে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ ওই জায়গায় হ্যাঁ। কিন্তু উনি যে এই যে গ্যাঞ্জাম গুঞ্জাম এটার মধ্যে যে ওরা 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 এই যে দলরা আছে এটাও সত্যি।
হুম
এখন এখানে মারামারি এখানে কি করছে না করছে এটা আমি স্যার সঠিক দেখি না। আমি আসি দেখি অজ্ঞান অবস্থা অসুস্থ, হ্যাঁ আমি লয়ে গেছি গাড়িতে করে।
হুম মিল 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 হয়ে গেছে, মানে নিয়ে গেছে না।
না আমি নিয়ে গেছি এতে ভাইয়ের স্যার মেডিকেল।
এখন এই যে মামলাটা, এই যে মানে যে মার্ডার মামলা, এটা কি সত্যি না মিথ্যা?
এটা দিছে বেল্লাল, এটা বেল্লাল, এটা সত্যি বেল্লাল দিছে, বেল্লাল করছে।
এই দেখুন, এটা সত্যি বেলাল।
হ্যাঁ বেল্লাল করছে, যেহেতু করছে এই কারণে যে আমার জন্য আমার কাকা মারা গেছে, আর দুইটা রুগী, হে আমার জন্য আজকে স্টক করলে, হে আমার জন্য আজকে এই দুর্ঘটনায় পড়লে, হে আমার জন্য আজকে মারামারি চিল্লি চিল্লি জড়াইছে, এখন হে এই জন্য হে প্রতিবাদ করার জন্য হে করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বেলাল করছে, মানে আনি এই আনিসের নামে, আনিসের নামে।
হ্যাঁ বেল্লাল বাদিয়েই ও কেস করছে, কিন্তু আমরা এর ভিতরে জড়িত। হ্যাঁ আনিসের নামে কইতে আছে যে চকিদের বাড়ি এরকম মারামারি হইতে আছে, যে কি মারামারি করে আজিজুল হক এরকম মাগাই নিয়ে। তা আমি আসি।
আমরা কিন্তু কবরের সামনে, কবরের সামনে সত্য কথা বললেন, সেটা কিভাবে মারা গেল?
হ্যাঁ
কি কি স্ট্রোক করে,
উনি মারা গেছে ওই যে মানে আনিসের সাথে, হ্যাঁ মানে একটু তয় তপ্প সাথে, হ্যাঁ
স্ট্রোক করে মারা গেছে কিনা? ও কিভাবে স্ট্রোক করে মারা গেছে?
স্টাকও ছিল তারা, স্টাক হাসপাতালে, আর আগেও তিন চারবার সে হাসপাতালে ভর্তি ছিল সাগরদি শেরে বাংলা, তারপর আবার ওই ভাইয়ের স্যার।
হাসপাতালে মারা গেছে, হাসপাতালে বসে মারা গেছে।
হ্যাঁ ভাইয়ের স্যার,
আচ্ছা, ঘটনার দিন কি এখানে বসে, এখানে কি মারধরের ঘটনা ঘটছে? ওনাকে মারধর করছে?
হ্যাঁ হ্যাঁ
ওনার শরীরে কোথায় কোথায় আঘাত ছিল? মারধর করলে তো তার আঘাত।
ওটা তো আর আমি দেখি না আঘাত বা ওরকম মানে কোনো ইয়ে না, এখন কোন জায়গায় আঘাত কি হয়েছে নাকি সেটা তো আর আমি দেখি আমি নিয়েছি, সে তো না রক্ত টক্ত বের হয়,
আপনি তো সাথে করে নিয়ে গেছেন একটা রোগীর, মারধর করলে তো তার শরীরে রক্ত রক্ত বের হবে, কোথাও রক্ত বের হয়েছিল? তাহলে কি কি রকম মারধর করছে তাকে?
আর কি রকমের মার হয়েছে তা তো আর আমি জানি না।
আপনি রোগীকে,
মারামারির সময় শুনছেন না দেখছেন আপনি?
আমি আই শূন্য তারে নিয়ে গেছি।
আপনি তো রোগীর সাথে করে নিয়ে গেছেন, তাহলে রোগীর রোগীর শরীরের কোথাও কোনো আঘাতের চিহ্ন ছিল?
হ্যাঁ হ্যাঁ আমি আসছি ওখান, না তখন ছিল না।
আঘাতের চিহ্ন,
তখন কি রোগী অসুস্থ ছিল?
হ্যাঁ অসুস্থ, মানে তার জ্ঞানই ছিল না,
রোগী অসুস্থ ছিল? তারা কি পিঠে পিঠে অজ্ঞান করে ফেলছে?
তা তো আমি জানি না।
তাও জানেন
না কিন্তু সে ওই অসুস্থ অবস্থায় অজ্ঞান অবস্থা ছিল, তখন আমরা নিয়ে গেছি ধরে, তখন
না। হাসপাতালে নেওয়ার পর উনি সুস্থ হয়ে গেছে, পুরো হেঁটে হাসপাতালে গেছে।
না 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 সে হেঁটে আচ্ছা আচ্ছা
আমাদের কাছে সিসিটিভি ফুটেজ আছে, উনি এমার্জেন্সিতে যখন ভর্তি হয়েছে, ডাক্তার তো বলছে ওনার শ্বাস ছিল, ওনাকে ইসিজি করা হয়েছে, ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, তাই না?
হ্যাঁ
কিন্তু এখানে উল্লেখ, আপনারা রোগীকে হাসপাতালে নিয়ে গেছেন কিনা?
ঔষধও খাইছে উনি হাসপাতালে বসে।
হ্যাঁ আমি নিয়ে গেছি।
হাসপাতালে মামলায় উল্লেখ করা হয়েছে রোগীকে এখানে বসে পিটিয়ে মেরে ফেলছে, রোগীকে হাসপাতালেই নেওয়া হয় না, এটা কি সত্য কিনা?
পিঠে পিঠে দেন মারাই গেছে এখানে বসে না ওখানে বসে, তা তো আর আমরা জানি, কিন্তু সে জ্ঞান ছিল না।
মামলায় এটা উল্লেখ না, না ঔষধ খাইছে কোনো
আচ্ছা, ওইখানে বসে কি ঔষধ খাইছে? সে ট্রিটমেন্ট নেছে?
ঔষধ তো আর খাম কিভাবে, স্যালাইন চলছিল, স্যালাইন দিছিল একটু তো জানি, কিন্তু দেয় না ওরা, এই হয় না তো, না না না।
মৃত মানুষের শরীরে তো স্যালাইন যায় না, কি হয় না, যায় নাই, স্যালাইন যায় নাই।